মানে সমাজে ঘুরে বেড়ালে অপরাধ আরও বাড়বে তাই জন্য আমি এ অপরাধ করেছে সর্বোচ্চ সাজাই চাই সাজাদানা কি আপনারা সন্তুষ্ট না আপনার মনে করেন বিচার প্রক্রিয়া এখনও সম্পূর্ণ হয়নি বিচার সম্পূর্ণ হয়নি তদন্তই সম্পূর্ণ হয়নি কিন্তু ও দোষী সাব্যস্ত হয়েছে ওর ফাঁসি যাই এবং এর এখানে বিচার প্রক্রিয়া শেষ হয়ে যাবে না তদন্তও শেষ হয়ে যাবে না তদন্ত চলবে বিচার প্রক্রিয়াও চলবে এবং আসল দোষীরা সামনে আসবে এবং প্রকৃত দোষী যারা সবার ফাঁসি চাই আমি প্রতিবাদ হ্যাঁ প্রতিবাদ জারি থাকবে কোর্টে যেমন আমাদের সুপ্রিম কোর্টে আছে হাই কোর্টে আছে শিয়ালদা কোর্টেও থাকবে তেমনি রাস্তার আন্দোলনও আমাদের জারি থাকবে না আমার প্রথম দিন থেকেই আমরা বলছি একজন দোষী নয় হসপিটাল কর্তৃপক্ষ জড়িত এর মধ্যে যে সন্দীপ ঘোষ পুরো জড়িত ওর মদত ছাড়া কিছুই হয় এখনো আসল অপরাধীরা আপনারা যারা মনে করছেন তাহলে সামনে আসছে না কেন কারা কি লোকানোর চেষ্টা করছে কোনো প্রভাবশালীর হাত কি মাথায় রয়েছে সিবিআই তদন্ত অবশ্যই রয়েছে সিবিআই কোনোভাবে প্রভাবিত হয়েছে তাই তদন্তর ওই যে দিকটা হয়নি সেই দিকটাই যাচ্ছেই না সঞ্জয় কারা কারা জড়িত আছে বলে আপনি মনে করেন কারা কারা জড়িত আছে মনে করেন আপনি সঞ্জয় আগের দিনও বলেছে আমি নির্দোষ আমার গলায় মালা রয়েছে তুলসী মালা মালা রয়েছে যে অপরাধ করে যে খুন করে সে তো কখনো কখনো স্বীকার করে না যে আমি খুন করেছি তবে ও জানে কাকে ওকে পাঠিয়েছিল বা কে ওকে ডেকেছিল কারণ আমার মেয়ে যেখানে ঘুমাচ্ছিল ভেতরে হসপিটালের ভেতরে সেখানে কেউ ইন্ধন দিয়ে ওকে না আনলে ও আসতে পারে না মানে পুরো চক্রান্ত চক্রান্ত কিন্তু ওকে যে কে এনেছে কে ডেকেছে শুধু এক বিনীত গোয়েল বা কোনো এক আইপিএস অফিসার এটাই বলছে প্রকৃত সত্য কথা ও বলছে না কে বলছে না সঞ্জয় রায় আর কারা জড়িত বলে আপনারা মনে করছেন আমি মনে হচ্ছে হসপিটালের অনেক লোক অনেক পুলিশ যেমন বিনীত গোয়েল সিপি এসিপি সোপিয়া মল্লিক যে হোমিসাইড শাখার এবং যারা আমার মেয়েকে দ্রুত এনে দাহ করার ব্যবস্থা করে দিল তারাও এর মধ্যে ও জেরা করলে অনেক জেরা ওকে জজ সাহেব করেছেন একশো চারটে কোশ্চেন আমাদের সামনেই ওকে করা হয়েছিল ও সত্যি স্বীকার করছে না শুধু আমি করিনি এটা বলছে সঞ্জয় যদি ফাঁসি হয়

আমরা মা বাবা আমাদের ঢুকতে দেওয়া হচ্ছে না কিন্তু সেখানে দেবাশিষ সোম বলে একজন ফরেন্সিক এক্সপার্ট ছিলেন দে বিরূপাক্ষ এরা সবাই ডিসি ইন্দিরা মুখার্জি সবাইকে একদম দেখিয়ে দিয়েছেন এরা আমাদের এক্সপার্ট ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট এই এক্সপার্ট সেই এক্সপার্ট কিন্তু তাদের বিষয়ে কোনো তদন্তই আসেনি এখনও তাহলে যদি আজকে সঞ্জয়ের ফাঁসি ঘোষণা হয় তাহলে কি মনে করছেন যে সবটা ধামাচাপা পড়ে যাবে না ধামাচাপা পড়তে দেব না আমরা আসল অপরাধী যতক্ষণ না দোষ সামনে আসবে ততদিন লড়াইও জারি থাকবে আমাদের কোর্টের লড়াইও জারি থাকবে সেদিন কি না কোনো অনুশোচনা আজকে আপনাদের কথা শোনা হবে আদালতে না আমাদের কথা আজকে শোনা হবে না আমাদের অনেকগুলো কোশ্চেন ছিল সেগুলোর অ্যান্সার আজকে জর্জ দেবেন আমি একটা কথা বলি শিয়ালদা কোডের জর্জ তাকো এক মিনিট শিয়ালদা কেবারি আরে মিন্টু দা ঘুমটা ছাড়াও তার জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিচ্ছেন এবং সেই ইঙ্গিত উনি আর শনিবার দিন দড়ি সাব্যস্ত করার সময় আমাদেরও জানিয়ে দিয়েছেন আজকে কি সাজা চান তাকো কঠোর থেকে কঠোর শাস্তি এবং যারা যারা জড়িত এই আমার মেয়ের হত্যার সঙ্গে তাদের সবারই কঠোর থেকে কঠোর শাস্তি এটা তো আমরা প্রথম দিন থেকে বলছি বিচারের প্রথম ধাপে আমরা পা দিয়েছি এবং জজ সাহেব এমন একটা প্ল্যাটফর্ম আমাদের তৈরি করে দিয়েছি ভবিষ্যতে দ্বিতীয় ধাপে আমরা উঠতে পারি এবং সর্বোচ্চ জায়গায় যেতে পারি সেই ব্যবস্থা উনি করে দেবেন সেই ইঙ্গিত সেই ইঙ্গিত বিচারক দিয়েছেন শনিবার দিন শনিবার দিন তো কথা হয়েছে আমরা তো বললাম ওনাকে ধন্যবাদ আমাদের বাধ্য হয়েছি উনি যা করেছেন ওনার উনি ওনার উপর আস্থা রেখেছিলাম উনি তার আস্থা সম্পূর্ণ

আমাদের একমাত্র মেয়ে চলে গেছে তার স্বপ্ন শেষ হয়ে গেছে আমাদের স্বপ্ন সেদিনই শেষ হয়ে গেছে খুশি আমাদের জীবনে এখন আমাদের লড়াই এই সমাজকে কালিমা মুক্ত করার জন্য আমাদের যে লড়াই লড়াই চলবে কি চাইছেন যাবজ্জীবন নাকি মৃত্যুদণ্ড কঠোর থেকে কঠোর শাস্তি যে তো জজ যা ভালো মনে করবেন সেটাই দেবেন জজের উপর আমাদের পূর্ণ আস্থা আছে এবং দেবেন সাজা আমরা আশা করছি কঠোর শাস্তি দেবেন

আগেও এরকম ধরনের জজ যে কোশ্চেন করেছে শুধু সেই কোশ্চেনেরই অ্যানসার দিয়েছে তাও বেশিরভাগ মিথ্যা কথা বলে ও পাল্টা কথা বলে ও যেমন বলছে আমি গরিব বলে কি আমি আমাকে ধরা হবে আর অন্য কাউকে ধরা হবে না ইঙ্গিত দিছো সাথে আরে কেউ ছিল হ্যাঁ ইঙ্গিত দিলে ও তো বলছে প্রকাশ করছে না ভয় পাচ্ছে জানি না সেটা কি কেন করছে সেটা জানি না তবে ও প্রকাশ করছে তবে যা চেষ্টা করছে সেটাও বের করার সেজন্য ওকে আবার সুযোগ দিয়েছেন বলা

কিন্তু জজ ওকে অনেক সেই রুদ্রাক্ষ নিয়ে প্রথম দিনে কথা হয়েছিল আর কালকেও কথা হয়েছে না না বলার চেষ্টা করছে না বলার চেষ্টা করলে তো আগেই বলে দিত অনেক সুযোগ পেয়েছে বলে বলছে না কেন কি মনে হচ্ছে জানি না এটা তো ক্রিমিনালরা সহজে ও প্রচন্ড মানে